গাইস দেখো, আমরা গঙ্গায় এসেছি মাছ ধরতে। হ্যাঁ, এই দেখো, এদিকে আমার কাকা জাল মারছে গঙ্গায়। এই যে গঙ্গা, এই যে দূর দূরান্ত গঙ্গা। এই দেখো, এখানে আমরা রাত্রিরে মাছ ধরতে এসেছি। একটা মাছ মনে হয় ওই যে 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 তোমার হাতের সোজা একদম হাতের তলে।
তলে?
হ্যাঁ, ওই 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 লাফায় ওই ওই।
ও, এটা কি?
আরে যাই হোক, দোগরি মনে হয়।
ঠিকই।
ছাড়বো না কিছু। দোগরি দোগরি দোগরি, হ্যাঁ দোগরি। হ্যাঁ, কি এটা?
এটা দি ডঙ্কু।
ডঙ্কুর।
ওই দেখ ডঙ্কু, ওই পাশে যাচ্ছে।
খায়, হ্যাঁ খায় খায় খায়।
কি যায় রংটা ভাই?
হ্যাঁ, না না, ছোট্ট সেই কি মাছগুলো বলে এগুলো, ডঙ্কুর না কি বলে সেইগুলো। এই যে এই যে, যা যা, তোকে ছেড়ে দিলাম, বড়। তো দেখো, এতক্ষণে আমরা এই কটা মাছ পেয়েছি, দেখেছো? এসছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। মাছ তেমন জোয়ার তো, জোয়ারের টাইম তো তেমন মাছ পাওয়া যাচ্ছে না। এই দেখো চিংড়ি, চিংড়ি পেয়েছি। ওই দেখো একটা ইলিশ মাছের বাচ্চা পেয়েছি, এই যে ইলিশ মাছের বাচ্চা। আর এই যে চিংড়ি পেয়েছি, দেখো বড় বড় সাইজের, ঠিক আছে? তো দেখা যাক আর কি কি মাছ পাওয়া যায়। তো দেখতে থাকো তোমরা আমাদের সাথে। তো জোয়ার তো, জোয়ারের টাইম এখন জল ভরে যাচ্ছে, গঙ্গায় জল ভর্তি। এই একবারে ধারে মারছে।
ধারে
আটকে গেছে না? মাটির চাকা, মাটির চাকায় আটকে গেছে।
হবে না শোন, ওই আস্তে আস্তে ফুলে যাচ্ছে, একটা একটা বেরোচ্ছে।
হুম, দেই না কিছু আসেনি বান্ধার মতন, টান দিয়ে উঠে বাঁধতে পারলে তো হইতো। উপরে একটু উঠো। এটা কি মাছের সোর? চিংড়ি মাছের সোর না? আয় কই করে মাছ পরে বুঝলা তাহলে,
মাছ পরে মানে
জালে মাছ পরে থাকে না মাছ, মাছ মনে হয় ভূতে খায়।
ওটা উপরে ওঠো। এখানে এখান উঠতে পারবা? ওইখান উঠতে পারবা না, এখান দাও, এখান দাও, এখান দাও। তো কত বড় গঙ্গায় মাছ ধরতে এসেছি দেখেছো? দেখো একদম ওই দেখো, এদিকে দুজন বড়শি বা বড়শি দিয়ে মাছ ধরছে। অন্ধকারে দেখতে পাচ্ছ না, রাত্রিরে তো। একটা বড় বড় মাছ পড়বে তা না, আড় মাছ, বোয়াল মাছ, একটা ইলিশ। হ্যাঁ পারে না, একটা ইলিশ মাছ তো পড়তে পারে। কি গেল?
জালের লোক ভালো না বান্ধলে
ওঠো তাহলে, ওটা পানি নি। ওঠো।
দেখ ভালো জায়গা নেই,
জায়গা ঠিক আছে, উঠতে পারবা?
যারা উঠতে পারবো না।
জালটা ছিঁড়ে গেছে।
শেষে।
না, ওই যে লোস ছিঁড়ে গেছে। হ্যাঁ, লোসগুলো ছিঁড়ে গেছে জালের। বাঁধতে হবে, তারপরে আবার খাওয়াবো।